হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Black Shadow Trader. আজকে আপনাদের এমন একটা প্রিমিয়াম স্ট্র্যাটেজি দেখাবো যার win rate plus ninety percent plus. So বন্ধুরা চলেন বেশি কথা না বলে শুরু করা যাক। স্ট্র্যাটেজিটা দেখাই আপনাদের, দেখেন আশা করি ভালো লাগবে। আমাদের মার্কেটটা মূলত চলে কিভাবে? মার্কেটে চলে higher high, higher low, lower high, lower low, এইভাবেই তো মার্কেটগুলো চলে, তাই না? চলেন আমরা একটু শর্টকাটে দেখার চেষ্টা করি। আচ্ছা, আমাদের এই যে লাস্ট যে সুইংগুলো হয়, তো এই সুইং থেকে আমাদের এই যে প্রাইস অ্যান্ড ডেট যেই রেঞ্জটা আছে, ডেট অ্যান্ড প্রাইস রেঞ্জ, এইটা দিয়ে আমাদের মার্কিং করতে হবে। এই নিচ থেকে আমাদের zero point zero eight percent, এটা হলো বিটিসি মার্কেটের জন্য আজকে দেখাবো। বিটিসি মার্কেট, এগুলো বিটিসি মার্কেটে কাজ করে, অয়েলে কাজ করে, ইউএস টেকে কাজ করে, গোল্ডে কাজ করে। আজকে বিটিসির জন্য দেখাবো। দেখেন আমাদের জন্য কি বলছি, zero point zero eight percent, zero point zero eight percent এবং zero point one six percent. দেখেন এটা কোনটা, এটা হলো কি আমাদের এই যেখানে লেখা ওঠে zero point zero eight percent. আবার একটু আইডেন্টিফাই করে দেই, আমাদের এইটা খেয়াল রাখতে হবে zero point zero eight percent date and price range দিয়ে আমরা এটা আইডেন্টিফাই করব, ঠিক আছে। তখন আমাদের এন্ট্রিগুলো হবে কি, যদি মার্কেট আমাদের এই সুইং থেকে যদি আমাদের মার্কেটটা উপরে গিয়ে এই zero point zero eight percent অথবা জিরো পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্টকে মার্কেট যদি ট্যাপ করে উপরের দিকে কনফার্মেশন দেয়, সেক্ষেত্রে আমাদের ট্রেডটা হবে। তাহলে ট্রেডটা হবে কোন দিকে, যদি আমাদের উপরের দিকে, উপর থেকে মার্কেটের নিচে এসে জিরো পয়েন্ট জিরো এইট পার্সেন্টকে ট্যাপ করে অথবা জিরো পয়েন্ট ওয়ান সিক্স ষোলো পার্সেন্টকে ট্যাপ করে যদি মার্কেট উপরে কনফার্মেশন দেয়, সেক্ষেত্রে আমাদের ট্রেড হবে উপরের দিকে। তাহলে কনফার্মেশনের পরে আমাদের ট্রেড হবে, এসএল থাকবে এই জিরো এই জোনের নিচে এবং আমাদের টার্গেট থাকবে one is to two, minimum one is to two, এটা one is to two, one is to three, four, five, অনেক বড় বড় ট্রেড ধরা যায় এটাকে, ঠিক আছে। চলেন আমরা লাইভ মার্কেটে দেখাই আপনাদের, একটু ব্যাক টেস্ট করে দেখাই যে এটা আসলে কিভাবে কাজ করে। ব্যাক টেস্ট দেখলে আশা করি আরও ক্লিয়ার হয়ে যাবেন। চলেন আমরা র্যান্ডম একটা দিনে যাই, আজকে নয় তারিখ, চলেন আমরা ছয় তারিখ থেকে শুরু করি। চলেন তাহলে আমরা চলে আসলাম ছয় তারিখে। আচ্ছা, এই যে এইখান থেকে আমাদের মার্কেট শুরু হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখন দেখি, এই যে কি বলছিলাম যে মার্কেটের কোনো সুইং থেকে অথবা কোনো হাই থেকে অথবা কোনো লো থেকে যদি পরবর্তীতে market zero point zero eight percent, তাহলে দেখেন কোন জায়গা থেকে নেবো, এই যে দেখেন একটা গ্রিন কালার, গ্রিন কালারের উইক আর রেড কালারের, এই যে একটা রেড কালারের উইক, এই কমন পয়েন্ট থেকে নিতে হবে। কমন পয়েন্ট থেকে আমাদের zero point zero eight percent, zero point zero eight percent থেকে যদি মার্কেট মার্কেটটা ফল দেয়, দেখেন এখানে কি হয়েছে, এটা অনেক zero point zero four percent থেকে ফোর পার্সেন্ট থেকে ফল দিছে, তাহলে এইটা আমরা অ্যাভয়েড করলাম। দেখেন আমরা সামনে আগাই ট্রেড, আর এইভাবে দেখি কোন জায়গাটা কাজ করে। আপনার দৈনিক এটা চার থেকে পাঁচটা ট্রেড অনায়াসে পেয়ে যাবেন, খুব ভালো কাজ করে। এটা একটা প্রিমিয়াম স্ট্র্যাটেজি, এটা সবাই আপনাকে দিবে না, এটা প্রায় ছয়শো ডলারের কোর্স থেকে স্ট্র্যাটেজিটা নেওয়া। চলেন আপনাদের কাছে আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখেন এই যে এখানে দেখেন তো zero point zero eight percent, দেখেন এই যে zero point zero point zero eight percent দেখা যায়, তাহলে জিরো পয়েন্ট জিরো এইট পার্সেন্ট কী করছে মার্কেটে যে গ্রিন ক্যান্ডেল দিয়ে এখানে টাচ করেই আর একটা ব্ল্যাক ক্যান্ডেল দিচ্ছে, তার মানে কি নিচে আমাদের কনফার্মেশন দিয়ে দিচ্ছে। তাহলে আমাদের এন্ট্রি হবে কোন জায়গায়? এন্ট্রি হবে এই রেড ক্যান্ডেল বা ব্ল্যাক ক্যান্ডেল যখন শেষ হয়েছে এর পরের ক্যান্ডেলে, এখানে হবে আমাদের এন্ট্রি, এসএল থাকবে আমাদের এইখানে এবং টিপি থাকবে one is to two, one is to two. কমপক্ষে আমরা one is to one point five তো পাবেনই, অনায়াসে চোখ বন্ধ করে পাবেন, তবে ওয়ান is to two আমরা আইডিয়াল একটা টিপি রাখবো। দেখেন আমাদের ফার্স্ট ট্রেডেই কিন্তু প্রফিট। আচ্ছা তারপরে দেখি আমরা পরবর্তীতে যাই এবং সুইং থেকে এইখানে আমরা দেখি তো এই যে একটা, এই যে কিন্তু একটা লো, এই লো থেকে আমরা কি করব zero point zero eight percent, eight পার্সেন্টে হয় না, এবং ষোলো পার্সেন্ট, কত পারছি আট পার্সেন্ট এবং ষোলো পার্সেন্ট। দেখেন ষোলো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট মার্কেট মানে অনেক ভিতরে চলে আসছে, তো এটা আমরা অ্যাভয়েড করব। আচ্ছা তবে এইট পার্সেন্টটা বেশি কাজ করে আমাদের, এইট ষোলো পার্সেন্ট চাইতে এইট পার্সেন্ট খুব ভালো কাজ করে। আচ্ছা এইখান থেকে তো এই যে দেখেন এই যে উইকগুলোর কমন পয়েন্ট কোনটা, এই যে উইকগুলোর কমন পয়েন্ট এইটা না, এইখান থেকে আমরা কি করব zero point zero eight percent, zero point zero eight. এই যে দেখেন একেবারে পারফেক্টলি কি করছে, একেবারে পারফেক্টলি আমাদের এন্ট্রি, এই যে এখানে ট্যাপ করে মার্কেট একটি গ্রিন ক্যান্ডেল, এটা কি আমাদের কনফার্মেশন। তাহলে আমাদের এন্ট্রি হবে কোন জায়গায়, আমাদের এন্ট্রি হবে এই গ্রিন ক্যান্ডেলের শেষ হওয়ার পরের ক্যান্ডেল যখন ওপেনিং হবে তখন। তাহলে আমাদের এসএল থাকবে, এসএল থাকবে এইখানে, টিপি থাকবে কত one is to one is to two, one is to two. আচ্ছা ওয়ান is to two, দেখি তো আমরা ট্যাপ করছে কিনা ওয়ান is to two. এই যে দেখেন হ্যাঁ আমাদের এটা, এটা আমাদের টিপি হিট। আচ্ছা তাহলে এর পরবর্তীতে আমরা যাই, দেখেন এইখানে যদি কেউ এন্ট্রি মিস করে তাহলে এইখানেও কিন্তু আবার zero point zero eight percent থেকে আবার ট্যাপ করে। তাহলে আমরা যেহেতু এন্ট্রি প্রথমে এন্ট্রি পেয়ে গেছি তাহলে পরটা আমার দরকার নেই। এইখানে দেখেন এর পরবর্তীতে এই যে একটা সুইং হয়েছে, এই সুইং থেকে এই সুইংয়ের দূরত্ব আমার কতটুকু আমরা দেখি তো জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট, এটা হয় না, আমাদের কি বলছে zero point zero eight percent লাগবে। আচ্ছা তাহলে আমরা আরো আমরা সামনে আগাই। তবে এইটা যদি আপনার ট্রেন্ড লাইনের সাথে ট্রেন্ডের দিকে যদি আপনারা এটা নিতে পারেন তাহলে সেক্ষেত্রে একেবারে বেস্ট অপশন হবে, ঠিক আছে। আমাদের ট্রেন যেদিকে থাকবে আমাদের এন্ট্রিগুলো যদি ওইদিকে হয় তাহলে আমাদের উইন রেট আরও আরও বেড়ে যাবে। দেখেন আমরা একদিনে মোটামুটি আমরা দুইটা ট্রেড পেয়ে গেছি, আরও বেশি পাওয়া যায়। দেখেন তাহলে আমরা আরেকটু দেখি সামনে, এই দেখেন এই একটা আমাদের কি সুইং, এই সুইংয়ের কমন পয়েন্ট এইটা, তাহলে আমাদের কত percent zero point zero eight percent. দেখেন জিরো পয়েন্ট জিরো এইট percent, এই যে লেভেল ট্যাপ করে এই যে এই যে ব্ল্যাক ক্যান্ডেল এটা দিয়ে কনফার্মেশন দিছে যে না এখন মার্কেট ডাউনের দিকে। তারপর ওভারঅল মার্কেট কিন্তু ডাউনের দিকে ছিল। তাহলে আমাদের এন্ট্রি হবে, এন্ট্রি হবে এই ক্যান্ডেলের ওপেনিংয়ে, এসএল থাকবে এইখানে, টিপি থাকবে one is to one is to two, one is to two. হ্যাঁ আমাদের টিপি কিন্তু হিট হয়েছে, ঠিক আছে, তিনটার মধ্যে তিনটে প্রফিট। তাহলে আমরা সামনের দিকে আগাই। এই যে দেখেন তো এইখান থেকে আমাদের এই যে একটা সুইং, এই যে কমন পয়েন্ট কিন্তু এই যে এইটা কমন পয়েন্ট থেকে নিতে হবে সবসময়, এই জিনিসটা খেয়াল রাখবেন। এটা zero point zero four percent না, এটা আমাদের শর্তের সাথে যায় না। তাহলে আমরা কি বলছি, নিব হলো zero point zero eight percent এবং zero point one six percent, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তাহলে আবার দেখি তো এইখান থেকে দেখেন তো, বা এই সুইং থেকে আমরা দেখি, এই যে এই সুইং থেকে এই কমন পয়েন্ট এইখানে এবং zero point zero eight percent, আচ্ছা জিরো পয়েন্ট, আচ্ছা দেখি তো zero point zero eight percent এটা হয়েছে কিনা, হ্যাঁ মোটামুটি zero point zero eight percent থেকে ট্যাপ করে এখান থেকে এই যে ক্যান্ডেলে কিন্তু আমার কনফার্মেশন দিছে। তাহলে আমাদের এন্ট্রি হবে কোন জায়গা, অথবা এইখানেও কিন্তু আমাদের হয়, এই যে এখান থেকে মার্কেট আইসা zero point zero eight percent tap করে এখানে কনফার্মেশন, এখানে এটাকে মিস করলে তাহলে এইখান থেকে আবার মার্কেট ব্যাক করে কি করছে, zero point zero eight percent tap করে মার্কেট নিচের দিকে ফল দিচ্ছে। চাইলে এইখান থেকে এন্ট্রি নেওয়া যাবে, চাইলে এইখান থেকেও এন্ট্রি নেওয়া যাবে। তাহলে চলেন দেখি আমাদের এই পরবর্তীতে আমরা কনসিডার করি, এইখানে আমাদের হবে এসএল, টিপি থাকবে কত, one is to one is to two, one is to two, হ্যাঁ ওয়ান is to two কিন্তু আমাদের এটা হয়েছে, ঠিক আছে। আবার যদি কেউ মনে করেন যে এইখান থেকে হয়েছে, এইখান থেকে হবে না, এইখান থেকেও আমাদের ওয়ান is to two হয়ে যাবে আশা করি, হ্যাঁ মোটামুটি ওয়ান is to টুর কাছাকাছি, ঠিক আছে। তাহলে আমরা চারটা ট্রেডের মধ্যে চারটা প্রফিট। তাহলে আবার এইখান থেকে দেখি তো, এই যে আমাদের কমন পয়েন্ট, এই উইক আর এই উইকের কমন পয়েন্ট এইটা, তাই না? এইখান থেকে কত, এটা আমাদের হয় না, ষোলো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট প্রায় এইখানে চলে যায়। কিন্তু আমরা যদি এইটা দেখেন, এই ক্যান্ডেলের যদি আমরা কমন পয়েন্ট নেই, এই যে গ্রিন ক্যান্ডেল আর এই ব্ল্যাক ক্যান্ডেলের কমন পয়েন্ট থেকে আমরা zero point zero eight percent, zero point zero eight percent, হ্যাঁ মোটামুটি জিরো পয়েন্ট এই এই কমন পয়েন্ট থেকে কী করছে, zero point zero eight percent থেকে এখানে ট্যাপ করছে। তাহলে আমাদের এন্ট্রি হবে কোন জায়গা, আমাদের এন্ট্রি হবে এই গ্রিন ক্যান্ডেলের পরে এখানে এন্ট্রি, আমাদের এসএল থাকবে কোথায়, এসএল থাকবে এই জোনের নিচে, টিপি থাকবে one is to two, one is to two. দেখেন ওয়ান is to two, এটা কিন্তু অনেক বড় একটা ট্রেড ছিল, আমরা হোল্ড করলে ট্রেডটা অনেক বড়, অনেক দূর যাইতো, ঠিক আছে। যাক আমরা নর্মাল যেটা থাকে ওয়ান is to two, এটাই আমরা কনসিডার করলাম, ঠিক আছে। এখন দেখেন এইখানে আবার সামনে আগাই, এই যে আমাদের উইকের কমন পয়েন্ট, উইকের কমন পয়েন্ট থেকে কি বলছি, zero point zero eight percent, zero point zero eight percent থেকে কোন জায়গায় দেখেন zero point zero eight percent থেকে এই যে ট্যাপ করে এইখানে দিচ্ছে আমাদের কনফার্মেশন। তাহলে আমাদের এন্ট্রি হবে কোন জায়গা, এন্ট্রি হবে এইখানে। এটা প্রতিদিন কাজ করে মার্কেটে, প্রতিদিন এটা হবে। তাহলে টার্গেট থাকবে one is to one is to two, হ্যাঁ ওয়ান is to two আমাদের দেখেন এখানে টিপি এস এল হিট না হয় টিপি হিট হয়েছে, ঠিক আছে। আচ্ছা এটা গেল। তারপরে আমরা একটু সামনের দিকে আগাই, এইখান থেকে দেখেন তো জিরো পয়েন্ট জিরো এইট এখানে না, এটা আমাদের zero point zero eight percent হয় না। তাহলে চলেন আমরা একটু সামনে দেখি, এইখানে দেখেন তো এই যে আমাদের কমন পয়েন্ট, এখানে কমন পয়েন্ট থেকে কমন পয়েন্ট থেকে কী করবো, মার্কেট কমন পয়েন্ট থেকে আমরা zero point zero eight percent zero point zero point zero eight দেখেন একেবারে পিন পয়েন্ট মিলে গেছে আমাদের zero point zero eight percent থেকে ট্যাপ করে এই যে আমাদের এই যে আমাদের কী করছে কনফার্মেশন দিচ্ছে। কনফার্মেশন দেওয়ার পরে কী হবে, এইখানে আমাদের কী হবে এন্ট্রি হবে এবং এসএল থাকবে, এসএল থাকবে এইখানে, টিপি থাকবে one is to two, one is to two থাকবে টিপি। দেখছেন ওয়ান is to two কিন্তু আমাদের টিপি হিট হয়েছে। আচ্ছা তাহলে আমরা সামনে আগাই। দেখেন আবার দেখেন এই যে এই সুইং থেকে এটার একটু ছোট করি, এটা কিন্তু টিপি হিট। এই যে আমাদের সুইংয়ের কমন পয়েন্ট, এই সুইংয়ের কমন পয়েন্ট থেকে আমরা দেখবো zero point zero eight percent কোথায়। দেখেন zero point zero eight percent কিন্তু এই যে এখানে ট্যাপ করে এখানে আমাদের কনফার্মেশন দিচ্ছে। আমাদের পরবর্তী এন্ট্রি হবে কোন জায়গায়, পরবর্তী এন্ট্রি হবে এই কনফার্মেশন দেওয়ার পরের ক্যান্ডেলের ওপেনিংয়ে আমাদের এসএল থাকবে, এসএল থাকবে এইখানে, টিপি থাকবে, টিপি থাকবে কোথায়, টিপি থাকবে one is to two, one is to two. দেখেন এটা প্রতিটা ট্রেড কিন্তু আমাদের বড় বড় ছিল, one is to three four এটা পাওয়া যায়, তাহলে আমরা ওয়ান is to two হলেই তো আমাদের এনাফ। তাহলে এর ওয়ান is to two যদি আমাদের win rate, one is to two যদি আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও থাকে এবং আমাদের উইন রেট যদি ফিফটি পার্সেন্ট হয় তাও কিন্তু আমরা প্রফিটে থাকবো। কিন্তু দেখেন আমাদের এটা এই পর্যন্ত যতগুলো দেখালাম প্রত্যেকটা প্রফিট, একটাও কিন্তু আমাদের লস নাই, ঠিক আছে। তাহলে আমরা আরও একটু সামনে দেখাই, আরও সামনে দেখাই, মানে ভিডিও লম্বা করতে চাচ্ছি না। তারপর আপনারা দেখেন আপনারা ব্যাক টেস্ট করবেন, যদি মনে করেন যে কার্যকরী তাহলে আপনারা এন্ট্রি নেবেন, ডেমো ডেমোতে ট্রেড করবেন এবং ব্যাক টেস্ট করবেন। আপনাদেরকে আজকে বিটিসিটা দেখাইলাম, গোল্ডে কিন্তু পার্সেন্টেজটা ভিন্ন রকম, অয়েলে ভিন্ন। আপনারা যদি চান আপনারা যদি চান তাহলে আমি আপনাদেরকে জন্য গোল্ড এবং অয়েল, ক্রুড অয়েল এবং ইউএস টেক, ইউএস থার্টি এই তিনটা চারটা পেয়ারের জন্য আপনাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। দেখেন তাহলে আমরা এখানে এখানে দেখে দেখি এখান থেকে কত পার্সেন্ট বলছি, zero point zero eight percent, zero point zero eight percent এবং zero point one six percent. এখানে দেখেন তো এই যে এই সুইং থেকে আমরা কমন পয়েন্ট কোনটা, এই যে ব্ল্যাক আর গ্রিনের কমন পয়েন্ট এইটা, এখান থেকে আমরা কী করছি zero point one six percent নিচ্ছি, ওয়ান সিক্স পার্সেন্ট। তবে কী বলছিলাম বারবার এটা একটা জিনিস মনে রাখবেন, zero point zero eight percent বেশি কাজ করে, তবে zero point one six percent avoid করবেন, তবে এইটাও কাজ করে। তবে দেখেন এই যে দেখেন zero point one six percent থেকে মার্কেট এখানে ট্যাপ করেই উপরে কনফার্মেশন দিচ্ছে, তাহলে আমাদের ট্রেড হবে কোন জায়গায়, এই ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেলের পরে ক্লোজিংয়ের পরে পরের ক্যান্ডেলের ওপেনিংয়ের সময় দিব। তাহলে এখান থেকে দেখেন ওয়ান is to কী থাকবে, ওয়ান is to two থাকবে আমাদের risk to reward ratio one is to two হয়েছে। দেখেন একেবারে একেবারে মনে করেন কয়েক মিনিট কয়েক মিনিটের মধ্যে আমাদের টিপি হিট। আচ্ছা তাহলে আমরা সামনে আগাই। দেখেন এইখান থেকে এখান থেকে আমরা দেখি কত percent, zero point zero point one six, zero point one six. দেখেন এখান থেকে কী করছে মার্কেট এখানে আইসা একটু রিটেস্ট দিছে, zero point one six percent tap করেই মার্কেট এখানে সাসপেন্ড করতে পারেনি, কী করছে কনফার্মেশন নিচে দিকে কনফার্মেশন দিচ্ছে ডাউনে। তাহলে আমাদের এন্ট্রি হবে কোন জায়গায়, এন্ট্রি হবে এখানে, আমাদের এসএল থাকবে, এসএল থাকবে এখানে, টিপি থাকবে কত one is to one is to two থাকবে আমাদের T P, one is to two, হ্যাঁ one is to two T P hit করছে। আচ্ছা এটা গেল। তার পরবর্তীতে আমরা দেখি দেখেন এই সুইং থেকে এই সুইংয়ের দূরত্ব আমরা কতটুকু, আমরা তো এইটা তো মার্কেট আগেই হয়ে যাবে, যখন মার্কেট এদিকে যাবে যাবে তখন কিন্তু আমরা এখানে আমরা এখানে মার্কেটে থাকবো, বসে থাকবো, দেখবো যে এখানে zero point zero eight percent আমরা জিরো পয়েন্ট জিরো এইট অথবা zero point zero point zero eight percent অথবা zero point one six percent আমরা লেভেলটা আগে এইখানে রাখবো। যদি দেখি যে মার্কেটটাকে রেসপেক্ট করছে তাহলে আমরা এন্ট্রি নেবো, ঠিক আছে। তাহলে দেখেন এখান থেকে zero point zero eight percent market এখানে কী করছে, এই কমন পয়েন্ট আমাদের মিলে না, এইখানে দেখেন এই যে এই যে কমন পয়েন্ট এটা zero point zero eight percent tap করে মার্কেট এখানে কনফার্মেশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই ক্যান্ডেলেই আমাদের এই ক্যান্ডেলে যে ট্যাপ করে মার্কেট এখানে এসেছে, তাহলে আমাদের এন্ট্রি হবে কোন জায়গা, এন্ট্রি হবে পরবর্তী ক্যান্ডেলের এইখানে এন্ট্রি হবে। দেখেন আপনাদেরকে সব সামনে, আমি কিন্তু কোনো কাটসাট হচ্ছে না ভিডিও, একেবারে সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছি, দেখেন কাজ করে কিনা। এরকম স্ট্র্যাটেজি ভাই সবাই দেবেন আপনাদের, এটা পেইড একটা স্ট্র্যাটেজি, এটা ছয়শো ডলারের কোর্স থেকে পাওয়া, ঠিক আছে। আমি আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি, কদর করতে শিখেন ভাই, মার্কেটে টেস্ট করেন, দেখেন কাজ হয় কি না, ঠিক আছে। তারপর দেখি এইখান থেকে এই যে এই এই দুইটা কমন পয়েন্ট, এই লাস্ট সুইংয়ের কমন পয়েন্ট এইখান থেকে আপনারা দেখেন তো ষোলো পার্সেন্ট, না এটা এটা হয় না, এটা হয় না, এটা এটা অ্যাভয়েড করবো। তাহলে যেহেতু আমাদের পার্সেন্টেজে মেলা না, আমরা অ্যাভয়েড করবো। দেখেন আবার আবার এই সুইং থেকে এই সুইংয়ের দূরত্ব কি বলছি, ট্রেন্ডের দিকে যদি হয় তাহলে ভাই কোনো কথাই নেই। দেখেন এখান থেকে আবার ডাউনের ডাউনের দিকে দেখেন বিগত থেকে মার্কেট কিন্তু ওই উপর থেকে ডাউন হচ্ছে, তাহলে আমরা ডাউনের দিকে ট্রেডগুলো আমরা বেশি নেবো, আর আপের দিকে ট্রেড থেকে আমরা অ্যাভয়েড করবো, ঠিক আছে। যেহেতু আমাদের ট্রেন্ড ডাউনে, সেক্ষেত্রে আমরা কিন্তু আপের দিকে ট্রেড প্রশ্নই আসে না, সরি। আচ্ছা দেখি আমরা কি তারপরে কি এইখান থেকে এখানে কি ওইটা দেখাইছিলাম না, এটা হয় না। তাহলে এর পরবর্তীতে কি দেখবো, এই সুইং থেকে পরবর্তী swing zero point zero eight percent. আচ্ছা দেখেন মার্কেট এখান থেকে এই যে দেখেন এখানে মার্কেট আসার পরে এই যে জিরো পয়েন্ট জিরো পার্সেন্ট এখানে ট্যাপ করে কি করছে মার্কেট এখানে কনফার্মেশন দিচ্ছে। তাহলে আমাদের এন্ট্রি হবে কোন জায়গা, এন্ট্রি হবে এন্ট্রি হবে এইখানে, এইখানে আমাদের এন্ট্রি হবে, এসএল থাকবে, এসএল থাকবে এইখানে, আমাদের টার্গেট থাকবে ওয়ান is to two. হ্যাঁ টেপে আমাদের অনায়াসে হিট ভাই, কি বললাম, এটা একটাও কিন্তু এই পর্যন্ত লস পাইলাম না আমরা, ঠিক আছে। চলেন এইখানে কিন্তু বড় বড় প্লেয়ার এইসব জায়গায় এন্ট্রি নেয়, ঠিক আছে। তারপর এইখানে দেখেন এই যে দুটো কমন পয়েন্ট এখানে, এই যে ওই দুটো কমন পয়েন্ট এখানে, এবং আমাদের কি করবো zero point zero eight percent, zero point zero eight percent, আর এটা আমাদের বারো পার্সেন্ট হয়ে যায়, তাহলে এটা বাদ। তাহলে আমরা সামনে আগাই, আবার দেখি তো এই সুইং থেকে এই যে আমাদের এই সুইং থেকে যখন মার্কেট হয়ে যাবে তখন কি করবো আমরা আইকে বসে থাকবো, কি বলছি আইকে আগেই বসে থাকবো। দেখেন এইখানে তেরো পার্সেন্ট, চোদ্দো, পনেরো, ষোলো, না এটা মোটামুটি ষোলো পার্সেন্ট অনেক ভিতরে চলে গেছে, কিন্তু এটা এইট পার্সেন্টে মোটামুটি আমাদের এখানে মনে হবে, মনে হচ্ছে ট্যাপ করছে। আচ্ছা দেখেন হ্যাঁ এই যে দেখেন তো এটার কমন পয়েন্ট হলো এই একটা যদি উইক থাকে আর একটা যদি উইক না থাকে তাহলে বডি টু বডি আমরা কনসিডার করবো, আর যদি দুইটার উইক থাকে তাহলে উইকের যেখানে কমন পয়েন্ট যেটা ওইখান থেকে কনসিডার করবো। দেখেন এখানে এই ব্ল্যাক ক্যান্ডেল কোনো উইক নেই এবং এই গ্রিন ক্যান্ডেল উইক আছে, তাহলে আমরা কি আমরা বডি টু বডি কাউন্ট করছি এবং দেখেন zero point zero eight percent থেকে ট্যাপ করে মার্কেট কী করছে ডাউনে ফল দিচ্ছে, তাহলে এটা আমাদের কনফার্মেশন ক্যান্ডেল হিসেবে ধরবো। তাহলে এখানে থাকবে আমাদের এন্ট্রি, এসএল থাকবে এখানে এবং টার্গেট থাকবে কোথায়, টার্গেট থাকবে ওয়ান is to two, অনায়াসে ভাই তিন ক্যান্ডেলের তিন তিন ক্যান্ডেলে আমাদের প্রফিট। তাহলে চলেন তাহলে আমরা সামনে আরও সামনে আগাই। দেখেন এখানে আবার এই ক্যান্ডেল থেকে এটা থেকে কোথায় zero point zero eight percent, zero point zero eight percent. দেখেন এখান থেকে কী করছে, একেবারে ভাই পিন পয়েন্ট টাচ। তাহলে zero point zero eight percent থেকে ট্যাপ করে মার্কেট এখানে ফল দিছে কনফার্মেশন। তাহলে এইখানে আমাদের এসএল দেখেন এটার ভাই এটার আমাদের এসএল থেকে কত একশো পয়েন্ট, দেড়শো পয়েন্ট, দুইশো পয়েন্ট, কিন্তু আমাদের টার্গেট কিন্তু ভাই ছয়শো সাতশো হাজার পয়েন্ট পর্যন্ত টার্গেট চলে যায়। তাহলে দেখেন এখানে আমাদের তিন চার পাঁচটা ক্যান্ডেল আমাদের ওয়ান is to six এসে দিন, আমাদের টার্গেট তো one is to two, one is to one is to two. দেখেন ওয়ান is to two আমাদের তিনটা ক্যান্ডেল ওয়ান is to two দিয়ে দিছে, ঠিক আছে। তাহলে এটাও আমাদের টিপি হিট। আচ্ছা তাহলে আবার আমরা সামনে দেখেন এই যে দুটো কমন পয়েন্ট থেকে এই সুইংয়ে আমরা কনসিডার করবো। দেখি এই যে দুটো কমন পয়েন্ট কিন্তু এইখানে কমন পয়েন্ট থেকে আমরা কী করবো zero point zero point zero eight অথবা জিরো পয়েন্ট ওয়ান সিক্স। দেখেন হ্যাঁ জিরো পয়েন্ট এই যে জিরো পয়েন্ট ওয়ান সিক্স থেকে জিরো পয়েন্ট সিক্স কী করছে, এই যে মার্কেট এখানে ট্যাপ করে এইখানে দিচ্ছে আমাদের কনফার্মেশন। তাহলে আমরা কী করবো, ডাউনের দিকে এন্ট্রি হবে, এইখানে হবে আমাদের কি, এইখানে আমাদের হবে এন্ট্রি, এসএল থাকবে কি এই যে আমাদের আইডিয়া যে আমাদের শর্ত মতো শর্তের দিকে, ঠিক আছে। আমরা শর্ত কিন্তু কোনোটা কিন্তু শর্ত ভঙ্গ করি নেই, আপনারাও ট্রেডের সময় শর্ত ভঙ্গ করবেন। One is to two, one is to two. দেখেন আমাদের এসএল যেহেতু অনেক বড়, এখানে আমাদের one is to one is to one point eight, one is to one point eight হয়ে গেছে, তাই এটা আমাদের প্রফিটেবল ট্রেডই ছিল, ঠিক আছে। যখন আমাদের ওয়ান is to one হয়ে যাবে তখন তো আমরা ব্রেক ইভেনে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে আমাদের এটা প্রফিট যদি ধরেন প্রফিট হয় এই হিসেব একমাত্র আমাদের প্রফিট, কিন্তু আবার আবার যদি মনে করেন যে না আমরা ব্রেক ইভেনে নিয়ে এসে break even hit one is to two যায় নাই, ঠিক আছে, তারপরে এটা প্রফিটেবলই ধরা যায়। আচ্ছা তারপর দেখি আমরা এইখান থেকে এই দুটো কমন পয়েন্ট, এই যে দুটো কমন পয়েন্ট থেকে আমরা কী করবো, মার্কেট এখানে আঁকবো। তাহলে zero point zero point zero eight. দেখেন মার্কেট থেকে কী করছে জিরো পয়েন্ট জিরো এইটকে এই যে আচ্ছা এটা একটু ছোটো করে এটার কারণে দেখা যাচ্ছে না, এই দেখেন zero point zero eight percent কি ট্যাপ করে কী করছে মার্কেট এদিকে কনফার্মেশন দিচ্ছে। তাহলে আমাদের এন্ট্রি হবে কোন জায়গায়, এন্ট্রি হবে এইখানে, এসএল থাকবে, এসএল থাকবে এইখানে, টার্গেট থাকবে one is to one is to two. হ্যাঁ দেখেন এটা মোটামুটি এটাও কিন্তু আমাদের টিপি হিট, ঠিক আছে। দেখেন এটা যে আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখবো, আমরা দেখেন কত বড়, এত বড় তো আমরা এসএল নেই না, তাহলে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে আমাদের এই লাস্ট সুইংটাকে কনসিডার করতে পারি। আবার এটার ক্ষেত্রে দেখেন এটার ক্ষেত্রে এত বড় এসএল না নিয়ে আমরা কিন্তু এই যে এই সুইংটা কনসিডার করতে পারি। তবে আমরা চেষ্টা করবো আমাদের শর্ত না ভাঙার, আমাদের আইডিয়া যেখানে এসএল দেখাই দিচ্ছি এই জোনের উপর এখানে নেওয়ার চেষ্টা করবেন। তবে আমরা দেখেন মার্কেট যদি এসএল বড় হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু এসএল একটু ছোটো করতে পারি। সেক্ষেত্রে দেখেন এখানে ওয়ান is to প্রায় থ্রি, এখানে ওয়ান is to three, ঠিক আছে, থ্রির উপর three point one three, three point three one, তাহলে মোটামুটি আমাদের এটা কিন্তু প্রফিট। আচ্ছা এখন দেখি তাইলে আবার এইখান থেকে দেখেন তো, এইখান থেকে আমরা এইখানে যদি কনসিডার করি zero point zero eight percent, হ্যাঁ এই সুইং থেকে যে এটা কমন পয়েন্ট থেকে এখানে common point zero point zero eight percent থেকে কী করছে এইখানে আমাদের কনফার্মেশন দিচ্ছে। এটা একটু ছোটো করি, তাহলে আমাদের কী হবে, এন্ট্রি হবে কোন জায়গায়, এন্ট্রি হবে এই ক্যান্ডেলে এন্ট্রি হবে, এসএল থাকবে, এসএল থাকবে এইখানে। আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, আর কত দেখাবো। আচ্ছা আমরা এখন দেখি আমাদের উইন রেট কীরকম, আমরা কিন্তু একটাও পাইলাম না, ঠিক আছে। তাহলে উইন রেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই, আর কি চাই বলেন। দেখেন তাহলে আমরা কয়টা এন্ট্রি পাইলাম একটু হিসাব করি, কয় দিনে, আজকে এটা হলো আট তারিখ, আট তারিখ, আট তারিখ কিন্তু পুরোটা শেষ হয় না ভাই, আট তারিখ আরও আছে এখান থেকে আরও। আচ্ছা এই পর্যন্ত আমরা দেখি, ধরেন আট তারিখ পর্যন্ত আমরা ছয় তারিখ থেকে শুরু করছি, তাহলে কয়টা ডেট পাইছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, সতেরো, ভাই সতেরোটা এন্ট্রি আরও চাই বলেন। আমরা এই যে পাঁচ তারিখ থেকে, হ্যাঁ পাঁচ তারিখ থেকে, পাঁচ তারিখে দুইটা পাইছি, তবে পাঁচ তারিখ যদি বাদ দিয়ে তাহলে কিন্তু পনেরোটা, ছয় সাত, এই যে একদিন দুই দিন, দুই দিনে ভাই সতেরোটা পনেরোটা এন্ট্রি, তিন দিনে আপনার সতেরোটা এন্ট্রি, আর কি লাগে ভাই? তাও হান্ড্রেড পার্সেন্ট উইন রেট, আর কিছু চাই ভাই? তবে ধরলাম আরও আমাদের দু একটা লস হইতে পারে, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট বলবো না, তবে আপনাদের দেখাইলাম এখানে কিন্তু একটা আমাদের এসএল যায় নাই, তবে আপনারা যখন ট্রেড নেবেন তখন হয়তো দু একটা লস যাইতেও পারে, ঠিক আছে। আমরা যে মার্কেট হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নাই, দু একটা লস হবে ভাই, এটা মেনে নিতে হবে, এটা আপনার। তারপরে উইন কিন্তু নাইনটি পার্সেন্ট প্লাস এটা বলতে হবে ভাই, ninety percent plus win rate, এটা এর কোনো আর ছাড়াছাড়ি নেই, ঠিক আছে ভাই। আল্লাহ হাফেজ, আপনারা আমাদের সাথে থাকবেন। আর সামনে আরও আরও নতুন ভিডিও আসতেছে, এরকম স্ট্র্যাটেজি মানে খুব কার্যকরী স্ট্র্যাটেজি নিয়ে আপনাদের আসতেছে, আপনারা সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের Telegram এরকম ফ্রি ফ্রিতে এরকম ভাই এন্ট্রি দেওয়া হয়, আপনি যদি চান Telegram এ জয়েন হন, ফ্রিতে কোনো কিছু করা লাগবে না, শুধু ফ্রিতে জয়েন হয়ে যান। ওইখানে আমাদের দৈনিক ফ্রিতে এন্ট্রি দেওয়া হয় এবং খুব ভালো প্রফিট করানো হয়, ঠিক আছে। আপনারা সাথে থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।